প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভোটার লিস্ট সংশোধন। আমাদের রাজ্যে তথা ভারতবর্ষব্যাপী এই ভোটার লিস্টের কাজ চলছে। এটা প্রায় সারা বছর মানে হয়ে থাকে আর হচ্ছে। তো আপনারা যদি আপনার পরিবারে কারো বয়স আঠারো হয়ে থাকে তো অবশ্যই ভোটার লিস্টে নাম তুলবেন। এই যে ভোটার লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এরকম লিস্টে নাম থাকা চাই আপনাদের। তো ভোটার কার্ড শুধু আপনাদের ভোট দেওয়ার জন্য না, এটা একটা মানে সর্বোত্তম মানে ডকুমেন্ট আর কি। তো যা হোক, আঠারো হয়ে গেলে আপনার ছেলে মেয়ের ভোটার লিস্টে নাম তোলা অবশ্যই দরকার। তো আর যেটা হচ্ছে কি, আপনারা হয়তো মনে করছেন যে আমি এক জায়গা থেকে অন্য জায়গা চলে গেছি, তো সেখানে আমি কিভাবে ভোটটা ট্রান্সফার করব। যেহেতু আপনি ওখানে বসবাস করেন না, ওখানে ভোট ছিল, ওই ভোটটাকে আপনাকে কিন্তু ট্রান্সফার করতে হবে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের অনলাইনে এই কাজটা কিন্তু হচ্ছে, তো আপনারা অনলাইনেই করবেন। তো আপনারা নতুন ভোট যেভাবে মানে উঠাবেন আর কি ভোটার লিস্টে, তো আপনাদের মোবাইলে ভোটার হেল্প বলে একটা অ্যাপস আছে, ওই অ্যাপস ইনস্টল করে নেবেন এবং লগ ইন করে নেবেন। সেখানে আপনারা নিজেরাই ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। আর সেটার জন্য লাগবে কি, মানে ছয় নম্বর ফর্ম ফিল আপের ক্ষেত্রে এক কপি মানে পাসপোর্ট সাইজ ফটো লাগবে, আর আপনার স্কুল সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট, জন্ম certificate, PAN card, Aadhaar card এবং রেশন কার্ড, এ সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা মানে নতুন নাম তুলতে পারবেন। আর স্থানান্তরের ক্ষেত্রেও আপনারা বা ট্রান্সফার করতে পারেন, মানে ওখানে একটা প্রুফ লাগে আর কি, ওটা দিয়েও আপনারা ভোটার লিস্টে নাম তুলবেন। এই অ্যাপ্লিকেশন করা হয়ে গেলে আপনাদের অনলাইনের কপিটা এবং ওই যে ডকুমেন্টগুলোর কথা বললাম, সেই ডকুমেন্টগুলো আপনারা আপনাদের নিজ নিজস্ব নিজস্ব ব্লকে ইলেকশন সেকশনে জমা করবেন। আশা করি দ্রুত আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর এটা আপনাদেরকে বিস্তারিত জানার জন্য আপনার নিকটবর্তী বিএলও সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।